উনিশ গুণ লাভের ব্যবসা ইলেকট্রিক মাল কিভাবে এক টাকায় কিনে বিশ টাকা বিক্রি করবেন, পঁচিশ টাকায় কিনে কত বেচবে ভাই?
সত্তর আশি টাকা ভাই।
বিয়াল্লিশ টাকার সিক্স পিনে ফ্রিজ কম্পিউটার চলবে,
হ্যাঁ, এটার লগে আবার কি পাইতেছেন ভাই জানেন? এক বছরের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে মনে হয়। সাদা আছে মাল্টি গ্যাং, কত বেচবে?
একশো বিশ টাকা কিনা বিক্রি করবো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
জি, এটা একশো চল্লিশ টাকা, এটা বিক্রি করবো চারশো টাকা।
কালারিং কত ভাইয়া? আচ্ছা, ক্যাপাসিটার আছে
ছত্রিশ টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি ভাই।
একশো বিশ টাকা বিক্রি করবে, কোনা
জি ভাই, এটা এটা মোটরের সুইচ কিনা পঁচাশি টাকা, বিক্রি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এখানে কত কত টাকা আছে?
জি ভাই, এটাই ছিল আপনার একটা ঘরের জন্য মাল কমপ্লিট, সুইচ সকেট ইন্ডিকেটর রেগুলেটর, যেটাই নেবেন ছয় টাকা পিস।
ছয় টাকা পিস। আর রেগুলেটর থাকবে কত টাকা?
জি ভাই, একুশ টাকা পিস।
আচ্ছা, মিটার থাকবে কয় টাকা?
মিটার চারশো টাকা।
চারশো টাকা মিটার থাকবে। আর এক কয়েল তার নিলে কয় টাকা থাকবে?
জি ভাই, একশো চল্লিশ টাকা।
এসি ডিসি, এসি ডিসি কয় টাকা ভাই?
এটা রেট ষাট টাকা পিস। আপনি যদি কন যে শুভ ভাই আপনি আমার গ্যারান্টি দিয়া দেন, তাহলে আমি মেমোর ভিতরে ভাই দুইশো তিনশো বছরের গ্যারান্টি দেবো। তামার তার, ঠিক আছে, গ্যাসটি কত মোটা মোটা, অরিজিনাল বিআরবি তার।
অরিজিনাল বিআরবি হবে তো?
হ্যাঁ, আমরা কপি তার বেশি না। আমার কাছে এটা ওয়ান পয়েন্ট জিরো পাবেন, one point three, two point zero, three R M, four R M, সব ধরনের তার পাইবেন। পাকা একশো গজ, ফায়ার প্রুফ, বার্জিং তামা, বার্জিং পিভিসি। আমাদের কাছে ডুসেন আছে, সানপ্লাস আছে, সুপার স্টার আছে।
আচ্ছা ভাইয়া,
কালারিং বাটাম যদি নিতে চান যেটাই নেন পঁয়ষট্টি টাকা, দশ টাকা থেকে শুরু, বিক্রি আপনার চল্লিশ পঞ্চাশ টাকা।
লাইট তো দশ টাকা থেকে শুরু হবে। আর একটু ভালো মানের লাইট নিলে
এটা এক বছরের গ্যারান্টি পঞ্চান্ন টাকা, পঁচিশ টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, বিশ টাকা।
এটা রেট ছিল বিশ টাকা। আর এটা connected system, connected system, light কাটে না। এটা রেট ছিল আপনার আটত্রিশ। এটাই ছিল আপনার L one, L two, L three, L four, সব ধরনের মাল আমার থেকে পাবেন।
রয়্যাল প্লাগের পিস।
দুই টাকা বিশ পয়সা কিনা, বিক্রি বিশ টাকা।
আচ্ছা ভাই, এই যে বড় বড় যে লাইট দেখতেছি এইগুলা কত করে?
এটা এলইডি লাইট, এটা রেট ছিল আপনার পঁচানব্বই টাকা কিনা, বিক্রি আড়াইশো তিনশো টাকা।
আড়াইশো তিনশো টাকা। টেপ আট টাকা থেকে শুরু হবে।
আট টাকা থেকে শুরু, বিশ টাকা বিক্রি।
আচ্ছা, এসিডিসি এসিডিসি লাইট কত থেকে শুরু?
এসিডিসি আপনার সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু হবে। সুইচ কত থেকে শুরু হবে?
জি, ছয় টাকা থেকে শুরু,
এই যে যে কালারিং বাল্ব আছে এইগুলা কত করে?
দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু আছে।
জি ভাই, এগারো টাকা থেকে শুরু।
তারপরে হোল্ডার কত টাকা থাকবে? এগারো টাকা থেকে থাকবে। তারপরে সুইচ কত করে থাকবে?
এটা ফোর গ্যাং একশো সত্তর টাকা, সত্তর টাকা।
ফোর গ্যাং সুইচ একশো সত্তর টাকা।
জি,
আচ্ছা, গ্যাং সুইচের কিন্তু প্রচুর সমাহার আছে। আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বনিম্ন ডিসকাউন্ট কত হবে?
সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের থেকে পাবেন হলো সানপ্লাস এস কোম্পানি আপনার তিপ্পান্ন পার্সেন্ট।
আচ্ছা,
ভবিংশ এটা আমি ধরবো কত ভাই জানেন?
কত রাখতেছেন?
তিনশো তিরিশ টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামা। এক কয়েল বিআরবি তার যদি চার হাজার টাকা দিয়ে কিনেন, সে তারটা আমার থেকে নিবেন মাত্র দুই হাজার টাকা। আর এটি ছিল টু ইন ওয়ান বড় টেস্টার, এটা মাইনাস প্লাস দুইটাই করন যায়, আমার থেকে নিবেন ষোলো টাকা। আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণে মাল্টিপ্লাগ আছে, এক থেকে দেড়শো আইটেম।
এইখানে
আমার দোকানে যারা যারা ব্যবসা করবেন অবশ্যই একবার আপনি ঘুরা যান আমার দোকানে, হিউজ পরিমাণ মাল আছে, আপনি নিয়ে আমার থেকে ব্যবসা করতে পারবেন। আর যারা বাসা বাড়ির জন্য মাল লাগবে, ফ্ল্যাট বাসা, অ্যাপার্টমেন্ট, তারপরে টিনের ঘর, বেড়ার ঘর, যে কোনো প্রতিষ্ঠানের মাল লাগবে আমার দোকানে আসলে পাইকারি রেটে আপনি ইনশাল্লাহ মাল পাবেন। জি ভাই,
ভাই, এই ইলেকট্রিক মাল তো আসলে লাভের ব্যবসা।
এই এই আপনি পাঁচ হাজার টাকা যদি ইনভেস্ট করেন আপনি বিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন।
বিশ হাজার টাকা প্রফিট করতে হবে।
জি ভাই,
এই মালগুলো কিনতে হলে কোথায় আসতে হবে? মা ইলেকট্রিকে।
জি জি, আপনি মা ইলেকট্রিক প্রতিষ্ঠানে আসবেন। আমি আজকে বিশ বছর ধরে ইলেকট্রিকের ব্যবসা করতেছি, ঠিক আছে। আল্লাহ রহমতে আমার মার দোয়া আমি কিন্তু অনেক ভালো অবস্থানে আছি।
যারা বেকারত্ব ভাই আছেন ব্যবসা করেন, এই ব্যবসা অনেক লাভ।
অনেক লাভ।
আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা, আপনাদের মার্কেটের লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের মার্কেটের লোকেশন হয়েছে, আমার দোকানের নাম মা ইলেকট্রিক, একশো এগারো নম্বর দোকান।
আচ্ছা, একশো এগারো নম্বর দোকান।
জি, আমার দোকানের নাম মা ইলেকট্রিক, একশো এগারো নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি।
আচ্ছা, পাঁচ, আজকে শুক্রবার অফ ডে, প্রচুর বিজি থাকে। এই যে এই পাশে হচ্ছে পাঁচ নাম্বার আর এই পাশে এক নাম্বার, এর মিডিলেই মা ইলেকট্রিক।
জি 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 ইনশাল্লাহ আমাকে পাবেন, ঠিক আছে।
আসলে আপনারা শুভ ভাইকে পেয়ে যাবেন। ভাই
আর আরেকটা কথা হলো, এই এই মার্কেটে অনেক মা ইলেকট্রিক আছে, আপনারা আমাদের এই দোকান নাম্বারটা মনে রাখবেন, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান। ইনশাল্লাহ।
ভাই সামনে যে অ্যাডজাস্ট ফ্যান আছে যেটা বললেন, আপনার থেকে নিবে কত করে?
জি জি, এই একজাস্ট ফ্যান আপনি কিনতে গেলে আর আমি কিনতে গেলে দোকানদার চাইলো এক হাজার বারোশো টাকা।
হাজার বারোশো।
হ্যাঁ, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
কত ধরতেছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ডিলাক্স।
জি ভাই, জি, ডিলেক্স এই ফ্যানটাই পাইবেন। এটা আপনার বাথরুমে, পাকঘরে, তারপরে বেডরুমে সব জায়গায় ব্যবহার হয়।
আচ্ছা ভাই, আচ্ছা ইলেকট্রিক মালের কিন্তু প্রচুর সমাহার আছে, আমরা একটু লং হইতে পারে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারেন ভাই।
এটা আমার থেকে নিতে পারবেন। জি ভাই,
এরপরে তারে কিন্তু আসল কোমর, আমরা তার দেখবো আজকে, তারপরে অন্য আনুষঙ্গিক যেগুলো আছে এগুলো দেখবো।
জি, এই যে এই যে ভাই তার দেখেন ভাই, এই তার কত বড় কয়েল ভাই, ববিং সহ পাইতেছেন।
আচ্ছা, ববিন, ববিন সহ
ববিং সহ এটা আমি ধরবো কত ভাই জানেন?
কত রাখতেছেন?
তিনশো তিরিশ টাকা ভাই।
তিনশো তিরিশ, পুরা ববিন সহ
হ্যাঁ, পুরা ববিংটা তিনশো তিরিশ টাকা। এটা গজ কিনা পরে কত ভাই জানেন? তিন টাকা তিরিশ পয়সা।
তিন টাকা তিরিশ পয়সা।
আর দোকানদার এটা বিক্রি করবে কত ভাই জানেন?
কত ভাই?
বিশ টাকা গজ বিক্রি করবে।
বিশ টাকা গজ।
হ্যাঁ, তাহলে কিনা কত? তিন টাকা তিরিশ পয়সা, ব্যস্ত আছে বিশ টাকা, তাহলে লাভ করতেছে কত ভাই জানেন?
আচ্ছা, বিশ টাকা, সাড়ে ষোলো, সাড়ে ষোলো টাকা।
সাড়ে ষোলো টাকা। একশো গজ থাকলে তাহলে কত টাকা আসতেছে? এই ব্যবসা কিন্তু পাঁচ লাখ দশ লাখ লাগে না, পঞ্চাশ হাজার এক লাখ পাঁচ দশ হাজার টাকা হইলে কিন্তু এই ব্যবসাটা চলে
মানে দশ হাজার টাকা মা ইলেকট্রিকে নিয়ে আসলে ব্যবসা শিখাই দিবেন।
ইনশাল্লাহ। শিখান লাগবো না, আমি কমু দোকানে দোকানে সেল দেন, প্রতিদিন দুই হাজার টাকা যদি প্রফিট না হয় আমার মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তার মানে দোকান ছাড়াও ব্যবসা, দোকান লাগবে না। এটা কত ভাই?
হ্যাঁ, এটাই ছিল যে দুই কয়েল তার, এই যে লাল কালারও পাবেন, নীল কালারও পাবেন।
দুই কয়েল
এটা ধরতেছিল একশো চল্লিশ টাকা কয়েল।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এক টাকা চল্লিশ পয়সা গজ কিনা পরে।
আচ্ছা,
এটা আপনার দোকানদাররা দশ টাকা গজ বিক্রি করে।
দশ টাকা গজ বিক্রি করে
জি ভাই, দশ টাকা বিক্রি করলে এক কয়েলের দাম কত হইতেছে ভাই জানেন? এক হাজার টাকা।
কত বিক্রি হচ্ছে? এক হাজার টাকা, একশো চল্লিশ।
আর ইনভেস্ট করতেছে কত? একশো চল্লিশ টাকা,
তার মানে দশ কয়েল চোদ্দশো টাকা, বিক্রি দশ হাজার টাকা।
চোদ্দশো টাকা, দশ হাজার টাকা ভাই।
আর দোকান ছাড়া ব্যবসার সুযোগ। আচ্ছা, এরপরে তারের কিন্তু আরো সমাহার আছে।
এরপর আমি আপনাকে দেখাই, এই যে তার, আপনি সাদা কালার, নীল কালার, যে কালারই নিতে চান, এটা দোকানদাররা গজ বিক্রি করে কত ভাই জানেন?
সর্বনিম্ন বিশ পঁচিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকাই ধরি আমি। বিশ টাকা সে যদি গজ বিক্রি করে, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
কত ধরতেছেন?
তিন টাকা তিরিশ পয়সা।
মানে তিনশো তিরিশ টাকা এক কয়েল তার।
তিনশো তিরিশ টাকা কয়েল, দোকানদার বিক্রি করে কত?
আচ্ছা, মিনিমাম বিশ টাকা গজ, লাভ হচ্ছে আপনার সাড়ে ষোলোশো টাকা,
বিশ টাকা, তাহলে লাভ হইতেছে কত? সাড়ে ষোলোশো টাকা এক কয়েলে আপনি তিনশো ত্রিশ টাকা ইনভেস্ট কইরা।
তিনশো তিরিশ টাকা।
জি ভাই, হ্যাঁ আমি দেখাইতেছি, এটি দোকানদারের লাভের ব্যবসা, আগে লাভের ব্যবসা দেখেন, আস্তে আস্তে আমি সিঁড়ি বাড়াইতেছি আপনাদেরকে।
এর থেকে দামি তার আছে কিনা ভাই? আচ্ছা
আচ্ছা, এরপরে যদি আপনি তামার তার নিতে চান, এই যে তামার তার, না এটা ছিল আপনার চাইনিজ তামা, বর্তমানে বাজারে হিট মাল, আপনি দামে কম কিনতেছেন, বেচতেছেন ভালো দামে।
আচ্ছা, তামা এতক্ষণ কিন্তু তামা ছিল না, অরিজিনাল তামা ছিল, চাইনিজ তামা, হিট মাল। আচ্ছা, মানেও মোটামুটি ভালো হবে,
জি ভাই, এই যে ভাই তামার তার, ঠিক আছে, গ্যাসটি কত মোটা মোটা, ঠিক আছে।
মোটা থাকবে তামার তার।
এটা যদি আমার থেকে নেন তামা, এটা তো আপনি ঘর ওয়ারিং বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এটার দাম হয়েছিল সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
জি ভাই, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে উনি তিরিশ টাকা গজ বিক্রি করবো।
তিরিশ টাকা গজ বিক্রি,
এক কয়েলে তিন হাজার ইনভেস্ট করতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন, এটা কোনো পচনশীল কোনো মাল না, এটা এক্সপায়ার কোনো ডেট নাই, যত দিন যায় তত রেট বাড়ে।
রেট বাড়ে।
জি ভাই, অরিজিনাল বিআরবি তার, হ্যাঁ আমরা কপি তার বেশি না, অরিজিনাল বিআরবি তার।
অরিজিনাল বিআরপি হবে তো?
এটা one point three, two point zero, three R M, four R M, five R M, six R M, সব ধরনের বিআরবি তার পাইবেন।
আচ্ছা,
আর আমরা ছিল বিআরবি তারের ডিলার।
ডিলার
জি ভাই, আমাদের থেকে কিন্তু নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে শুভ ভাই,
এই যে তামার তার, এটাই ছিল আপনার ওয়ান পয়েন্ট থ্রি পাকা একশো গজ।
পাকা একশো গজ থাকবে,
জি, এটা ওয়ান পয়েন্ট থ্রি পাকা একশো গজ, ফায়ার প্রুফ, বার্জিং তামা, বার্জিং পিভিসি। কেউ যদি কোনো দোকানদার বা কোনো লোক যদি বলে আমার তারে একটা চুল পরিমাণ খুঁত আছে, তাকে নিয়ে আসবেন, আমি এক লক্ষ টাকায় ভিডিওর ভিতরে ডাউনলোড করে রাখবেন, আমি পুরস্কার দিব।
পুরস্কার দিবেন,
জি ভাই, আমার কাছে এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল।
মানে যেটা অরিজিনাল তামা বলবেন অরিজিনাল তামাই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আজকে বিশ বছর ধরে ব্যবসা করতেছি, কথার সাথে কাজে মিল আছে দেখে আল্লাহ তাআলা আমার আজকে এই পর্যন্ত রাখছে।
ওকে,
আমার কাছে এটা ওয়ান পয়েন্ট জিরো পাবেন, one point three, two point zero, three R M, four R M, সব ধরনের তার পাইবেন, হান্ড্রেড পার্সেন্ট তামা। এক কয়েল বিআরবি তার যদি চার হাজার টাকা দিয়ে কিনেন, সেই তারটা আমার থেকে নিবেন মাত্র দুই হাজার টাকা। এই তারটি আমাদের থেকে নিবেন, ঠিক আছে, পাঁচতলা দশতলা টিন সেট যে কোনো জায়গায় আপনি লাগাইবেন, ঠিক আছে, আপনি দুইশো তিনশো বছর কিছু হইব না এই তারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর প্রত্যেকটা মাল আপনি যদি কন যে শুভ ভাই আপনি আমার গ্যারান্টি দিয়া দেন, তাহলে আমি মেমোর ভিতরে ভাই দুইশো তিনশো বছরের গ্যারান্টি দেবো আমার তার।
মা ইলেকট্রিকের মেমোতে লিখে দিবেন,
জি ভাই ইনশাল্লাহ, আমি আমার মেমোর ভিতরে লেখা দেবো এই তারের তিনশো বছরের গ্যারান্টি
আপনি আমি হয়তো থাকবো না, ইনশাল্লাহ তার থাকবে।
তার থাকবে। এটা অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, বার্জিং তামা, বার্জিং পিভিসি, আমার দিক থেকে নিতে পারবেন।
আচ্ছা
আমি রেটটা বলে দিব ভাই।
আচ্ছা বলেন।
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো যদি নেন বারোশো টাকা, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি যদি নেন চোদ্দশো টাকা, টু পয়েন্ট জিরো ষোলোশো টাকা, থ্রি আর এম পঁয়ত্রিশশো টাকা, ফোর আর এম পাঁচচল্লিশশো টাকা।
মানে যারা কম বাজেটে ভালো মানের তামা খুঁজতেছেন, ভালো মানের তামার তার খুঁজতেছেন, মা ইলেকট্রিকে আসলে ইনশাল্লাহ ভালো কোয়ালিটি পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ পাবেন ভাই।
শুধু যে ব্যবসায়ের জন্য, আপনারা যারা বাসা বাড়ির ওয়ারিং করবেন তাদের জন্য কিন্তু তারের প্রচুর সমাহার আছে।
আচ্ছা,
গ্যাং সুইচে যেটা বলতেছি সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
এই যে ভাই, যারা বাসা বাড়িতে আপনি ওয়ারিং করবেন, আমাদের কাছে ডুসেন আছে, সানপ্লাস আছে, সুপার স্টার আছে, বিভিন্ন গ্যাং সুইচ আছে। গ্যাং সুইচ আমি কত পার্সেন্ট দিব ভাই জানেন?
কত? পঞ্চাশ, আরো তিন পার্সেন্ট বেশি।
তিপ্পান্ন পার্সেন্ট ভাই, আরো তিন পার্সেন্ট আমি বাড়াই দিব, তিপ্পান্ন পার্সেন্ট। আর আরেকটা কথা হইলো, মসজিদ, মাদ্রাসা, স্কুল, এই তিন প্রতিষ্ঠানে যদি যারা ইলেকট্রিকের মাল লাগান, আমি তাদের থেকে কোনো প্রফিট করব না, আমার যে দামে কিনা আমি সে দামে দিব। একটা কথা বলি ভাই, এই যে আমার দোকানের নাম কিন্তু মা ইলেকট্রিক, আমি কিন্তু একটা মা ভক্ত ছেলে, ঠিক আছে?
মা ইলেকট্রিক। ওকে,
আমার মাকে কিন্তু আমি হজ করে নিয়ে আসছি, প্লাস আমিও হজ করছি। ইনশাল্লাহ আপনারা আসেন, কোনো প্রতারণার শিকার হবেন না। মোবাইলে যা বলতাছি বাস্তবে ইনশাল্লাহ তা পাবেন। তারপরে আমি আপনাকে দেখাবো যারা বাসা বাড়িতে ব্যবসার জন্য হ্যাঁ সুইচ লাগে, কিন্তু এই সুইচটা কিন্তু আমি ধরতেছি মাত্র ছয় টাকা, বাহাত্তর টাকা ডর্জন।
সুইচ ছয় টাকা,
এটা আপনি খুচরা দোকানে এটা বিশ টাকা বিক্রি করবেন।
বিশ টাকা বিক্রি, ছয় টাকা, চোদ্দ টাকা,
জি, কিনা কত ভাই? ছয় টাকা, লাভ হইতেছে চোদ্দ টাকা। কালারিং সুইচ যদি কেউ নিতে চান আমার থেকে নিবেন না, ছয় টাকা পিস, বাহাত্তর টাকা ডর্জন।
একটু বেশি দাম ওর থেকে। এইটাও ছয় টাকা। ভাই যা বলতেছেন ইনশাল্লাহ তো দিবেন।
ইনশাল্লাহ ভাই, আজকে বিশ বছর ধরে ব্যবসা করতেছে, আপনি বুঝেন না ভাই, ছয় টাকা পিস।
ওকে, ছয় টাকা পিস
যারা যারা আমার ভিডিওটা দেখবেন দরকার পড়লে স্ক্রিনশট দিয়ে আসবেন যে ভাই আপনি রেটটা বলছেন, আমার এই মালটা দেন, আপনি নিয়ে যাবেন।
নিয়ে যাবে,
লাল কালারটা ছয় টাকা পিস, বাহাত্তর টাকা ডর্জন।
বাহাত্তর টাকা ডজন,
যে এটার ভিতরে সুইচ, সকেট, ইন্ডি, কাট আউট, রেগুলেটর সব পাবেন ভাই।
সব থাকবে।
জি ভাই, তারপরে এই যে এরকম পাবেন, এই যে সেটটা মিলিয়ে পাইবেন।
আচ্ছা, ছয় টাকা, ছয় টাকা, আচ্ছা
ছয় টাকা সুইচ, ছয় টাকা সকেট, ছয় টাকা ইন্ডিকেটার, একুশ টাকা রেগুলেটর, দশ টাকা কাট আউট।
দশ টাকা কাট আউট।
জি ভাই, হোল বুট আমি দেখাইতেছি।
আর এই হোলগুলা কত করে?
আচ্ছা, এটা গেল। এরপরে যদি কেউ যদি সিক্স পিন নিতে চান ভাই, ফ্রিজে, কম্পিউটারে, বাসা বাড়িতে জন্য এটি ব্যবহার হয়, দোকানদাররা বিক্রি করে দেড়শো টাকা, আর আমি ধরতেছি ভাই কত জানেন?
আচ্ছা কত?
মাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকার সিক্স পিনে ফ্রিজ কম্পিউটার চলবে,
হ্যাঁ, এটার লগে আবার কি পাইতেছেন ভাই জানেন? এক বছরের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে মনে হয়। কিছু হইলে চেঞ্জ,
নতুন আপনি মেমোটা নিয়ে আইবেন, আমি একটা নতুন দিয়া দিব ভাই।
নতুন দিয়ে দিবেন।
জি ভাই ইনশাল্লাহ। এই যে এর থেকে ভালো যদি নিতে চান পঁচাত্তর টাকা ভাই।
নেক্সট কি আছে?
জি, এটা ভালো পঁচাত্তর টাকা।
ভালো পঁচাত্তর,
হ্যাঁ, তারপরে এটা যদি নিতে চান, এটাই ছিল পঁচাশি টাকা ভাই।
পঁচাশি টাকা, আরেকটু ভালো
জি ভাই, এটাই ছিল দশ বছরের গ্যারান্টি, জ্বালাইয়া পুড়াইয়া নষ্ট করে নিয়ে আসবেন, আমি ধরতেছি একশো দশ টাকা, একশো দশ টাকা দশ বছরের গ্যারান্টি।
একশো দশ টাকা,
এটিতে A C, fridge, computer, laptop, iron, rice cooker সব চলবো।
সব চলবে।
জি, এটাই ছিল আপনার টিএনজি, এটা রেট একশো সত্তর টাকা, এটা আপনাকে ধরতেছি কত? ইয়া একশো সত্তর টাকা, এটা বিক্রি করবেন সাড়ে তিনশো টাকা।
একশো সত্তর টাকা, এটা মানে সর্বোচ্চ কোয়ালিটি ভাইয়া।
জি ভাই, সর্বোচ্চ high quality, best quality.
Okay, কনা
এই যে মোটরের সুইচ, আপনারা এলাকার দোকান থেকে কিনতে গেলে দোকানদাররা চাইলো আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আর আমি ধরতেছি কত?
দুইশো পঞ্চাশ, পঁচাত্তর, পঁচাশি টাকা,
মাত্র পঁচাশি টাকা। এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন, আমার থেকে নিতে হইব না, আপনি অন্য জায়গা থেকে নেন, বেকারত্ব সময়টা নষ্ট করবেন না, ইলেকট্রিকের ব্যবসাটা করেন। এই যে ভাই একটা মাল্টিপ্লাগ, এটা মোবাইল টোবাইল টিভি টুবি ব্যবহার করে, হ্যাঁ ছোটখাটো সব ব্যবহার করে।
ছোটখাটো সব লোড নিতে পারবে।
এটা আমি ধরতেছি কত?
কত?
পঁচিশ টাকা, বিক্রি করবো সত্তর থেকে আশি টাকা।
পঁচিশ টাকা, সত্তর আশি টাকা।
জি ভাই, এই যে একটা মাল্টিপ্লাগ আছে পঁচানব্বই টাকা পিস, পাঁচ মিটার তার, এটা আমি আপনাকে ধরতেছি কত?
আচ্ছা,
পঁচানব্বই, বিক্রি করবেন দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি ভাই, এই যে auto rickshaw, iron, rice cooker সবকিছু আপনি ব্যবহার করতে পারবেন। এটা ছিল সিরামিকের টু পিন সকেট, আমি ধরতেছি কত? পনেরো টাকা, আর আপনি বিক্রি করবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
পনেরো টাকা কিনবে, চল্লিশ পঞ্চাশ বিক্রি হবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ওকে,
এই যে ভাই মোটর প্লাগ বলে, আপনি অটো রিক্সা, আয়রন সব কিছু আপনি ব্যবহার করবেন। আমার থেকে নেবেন মাত্র পনেরো টাকা, পনেরো টাকা টু পিন প্লাগ বিক্রি করবেন তিরিশ থেকে চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশ সেল হবে।
জি ভাই, এই যে একটা টু পিন প্লাগ আছে, এটার দাম হয়েছিল দশ টাকা পিস, এটা খুচরা দোকানদাররা বিক্রি করে কত? তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা।
জি, বিশ টাকা ব্যবসা।
সাদা কালার গ্যাং,
অল ইন ওয়ান, এটা ছিল গরিবের বন্ধু।
গরিবের বন্ধু।
গরিবের বন্ধু, আপনি দুইটা তার শুধু কারেন্টে ঢুকাইয়া, এটা লাইট, এটা দা ফ্যান, এটা দা টিউব লাইট, এটা দা এনার্জি লাইট, ফ্যানের রেগুলেটর কমাইবেন বাড়াইবেন, cut out socket, অল ইন ওয়ান একটার ভিতরে, ইন্ডিকেটরও থাকবে।
আচ্ছা, ইন্ডিকেটারও থাকবে। প্রাইস কত ভাইয়া?
দাম হয়েছিল মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ, গরিবের বন্ধু।
জি ভাই, হ্যাঁ, বিক্রি করবে কত ভাই জানেন?
কত?
সাড়ে তিনশো টাকা, আর আমি ধরতেছি একশো বিশ।
সাড়ে তিনশো, একশো বিশ।
জি ভাই, কালারিংটা হয়েছিল আপনার একশো চল্লিশ টাকা।
কালারিংটা নিলে ভাইয়া আর একটু কোয়ালিটি ভালো,
হ্যাঁ, একটু কোয়ালিটি ভালো, দেখতে সুন্দর, এটার দাম একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
জি ভাই, এই যে A C D C light, A C D C light আমার থেকে নিবে নিলে কত? সত্তর টাকা পিস।
সত্তর টাকা।
জি, সত্তর টাকা পিস।
ভাই সত্তর টাকা এসিডিসি, এটা কাজ তো ঠিকঠাক মতন করতেছে।
জি ভাই, আবার এটা রেট হয়েছিল পঁচাত্তর টাকা ভাই।
আবার পঁচাত্তর টাকা। দেখেন লাইট কিন্তু ভাই ধরেন তো, এই যে সত্তর টাকা একটু কম, পঁচাত্তর টাকায় বেশি, মানে পাঁচ টাকায়ও ডিফারেন্স আছে।
জি ভাই, একটু বেশি। জি ভাই, পাঁচ টাকা ডিফারেন্স আছে। এই কারণে মোবাইল অর্ডার দিবেন না, সরাসরি আমাদের শপে আসবেন, আইসা আমাদের দোকানে দেখেন ডিসপ্লেটা সবকিছু দেখ সরানো আছে, দেখা দেখে আপনি মাল নিবেন।
আচ্ছা, আপনি হাতে ধরে নেবেন।
মোবাইলে আপনি আনতে যে কি নিবেন, এটা বলছি ষাট টাকা, এটা বলছি সত্তর টাকা, দেখতে দুইটা একই।
ওকে,
এই যে ভাই গরমকালের ক্যাপাসিটার, জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, আমি ধরবো কত ভাই জানেন?
কত?
মাত্র ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
জি ভাই, মাত্র ছত্রিশ টাকা, এটা সত্তর থেকে আশি টাকা বিক্রি করবেন।
ওকে,
এই যে দশ বছরের গ্যারান্টি, মরা ফ্যান যাতা করে। মরা ফ্যান যাতা করে কিভাবে? আপনার আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে ফ্যান আছে না, এখন বর্তমানে ঘুরে না।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্যাপাসিটারটা আনছে চাইনারা, বাংলাদেশের মানুষ। এটা লাগাইবেন নতুনের মতন ঘুরবে। এটার দাম একশো বিশ টাকা।
নতুনের মতো, মানে সর্বোচ্চ ভালো কোয়ালিটি, মেড ইন থাইল্যান্ড,
জি, একশো বিশ টাকা। হ্যাঁ, এটা অরিজিনাল যদি নেন চুয়ান্ন টাকা, কপি হইছে পঁচিশ টাকা,
মানে কপি পঁচিশ, অরিজিনাল চুয়ান্ন, দেখতে আবার অনেকটা সেম হবে।
চুয়ান্ন টাকা। জি ভাই, জি ভাই। এই যে ফুটপাতে, মাছ বাজারে সব জায়গায় ব্যবহার হয়, এটাই ছিল অ্যাডাপ্টার হোল্ডার বলে।
অ্যাডাপ্টার হোল্ডার দশ টাকা পিস।
এটা রেট হয়েছিল আপনার দশ টাকা পিস।
এটা খুচরা সেল হয় কত ভাইয়া?
জি ভাই, এই যে ভাই দেখেন, আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে দোকানদারা ধরবো কত? সত্তর থেকে আশি টাকা, আর আমি ধরতেছি মাত্র চব্বিশ টাকা।
সত্তর থেকে আশি টাকা, চব্বিশ টাকা ইন্ডিকেটর সহ।
জি ভাই, জি
এটা কোয়ালিটি মনে হয় একটু বেশি হেভি হবে,
জি, অনেক হেভি ভাই। তারপরে আমাদের কাছে কিন্তু টেপ পেয়ে যাবেন, হ্যাঁ, দশ টাকা আছে, আট টাকা আছে, বারো টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আমাদের থেকে নিতে পারবেন।
কোয়ালিটির উপরে প্রাইস থাকবে।
আমাদের কাছে সার্কিট ব্রেকার পাওয়া যাবেন, সার্কিট ব্রেকারে আপনার পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, অটো পড়বে তো ভাইয়া?
যে অটো পড়বে, যখন আকাশ চমকায় বা বিজলি দে বা ঠাডা পড়ে তখন কি সার্কিট ব্রেকারটা পড়ে যাইব।
পড়ে যাব।
জি, এটা সিঙ্গেল আছে, ডাবল আছে, আমার থেকে নিবেন একশো বিশ টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি।
একশো বিশ টাকা গ্যারান্টি পাঁচ বছর।
আর সবচেয়ে মজার বিষয় হলো কি ভাই জানেন, এই যত আমার মাল দেখতেছেন এটা কিন্তু আমার নিজস্ব ফ্যাক্টরির কারখানার মাল।
যেমন মানে মা ইলেকট্রিক নিজেই এই মালগুলো তৈরি করে,
যে আমরা নিজেরাই তৈরি করি, ঠিক আছে, আমরা তৈরি করি চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা মাল পাঠাই। এই যে দেখেন, একটু এদিকে আসেন, এই যে কি লেখা এটা, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছর গ্যারান্টি
বাঙালি মুখে বলে একটা করে আর একটা, কিন্তু আমি মুখে বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। দেখেন প্রত্যেকটা মালে পাঁচ বছরের লেখা আছে প্রত্যেকটা মালের ভিতরে।
লেখা আছে, আর এই গ্যারান্টি পাবে
জি, এই গ্যারান্টি পাবেন, শুধু মেমোটা যত্ন করে রাখবেন। টেস্টার আমার থেকে পাইতেছেন সর্বনিম্ন ছয় টাকা।
ছয় টাকায়,
জি, ছয় টাকা, এটা আপনি বিশ টাকা বিক্রি করবেন, ছয় টাকা পিস।
মানে এই হাতেরটাই ছয় টাকা টেস্টার।
হ্যাঁ, আর এটি ছিল টু ইন ওয়ান বড় টেস্টার, এটা মাইনাস প্লাস দুইটাই করন যায়, আমার থেকে নিবেন ষোলো টাকা।
ওকে, স্টার মাইনাস দুটোটাই থাকবে ষোলো টাকা
জি, প্রত্যেকটা মালে কিন্তু আপনি গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমার থেকে মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ।
জি, আর এটা রেট ছিল বাংলা টেস্টার দশ টাকা, অরিজিনালটাই ছিল উনিশ টাকা, আর এটা রেট ছিল আপনার ষোলো টাকা।
আচ্ছা, অরিজিনাল নিলে ভাইয়া তারপরে ষোলো টাকা, এটাও স্টার মাইনাস দুইটাই থাকবে।
জি ভাই, জি, স্টার মাইনাস দুইটাই থাকবে। এরপর আমার কাছে কিন্তু বাটাম হোল্ডার পাবেন, এটা পিন পেস বাটাম, আর এটা ছিল পিন বাটাম।
পিন বাটন
এটা নিবেন এগারো টাকা পিস, বিক্রি করবেন তিরিশ থেকে চল্লিশ টাকা।
আচ্ছা,
আর এটা ছিল পিন পেস বাটাম, এটা রেট ছিল পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
জি ভাই, এরপর আপনার চালতা বাটাম আছে, এটা রেট ছিল পঁচিশ টাকা, এটা রেট ছিল বিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা,
আর এটা connected system, connected system, light কাটে না, এটা রেট ছিল আপনার আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। এই কালারিং যেগুলো আছে ভাইয়া
জি ভাই, কালারিং বাটাম যদি নিতে চান যেটাই নেন পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা,
জি ভাই, পঁয়ষট্টি পিস। এই যে আমাদের কাছে কিন্তু সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার বক্স আছে। হ্যাঁ জি ভাই, এটাই ছিল আপনার L one, L two, L three, L four, সব ধরনের মাল আমার থেকে পাবেন।
বক্স থাকবে
সর্বনিম্ন হচ্ছে পঁচিশ টাকা ভাই।
পঁচিশ টাকা।
জি ভাই, পঁচিশ টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা যা শেষ হয়েছে।
আচ্ছা, সেফ নিরাপদ লেখাই আছে সার্কিট ব্রেকার।
জি ভাই, এই যে যে প্যাকেট দেখেন, এই যে মালে কি লেখা সেফ, প্যাকেটের ভিতরে কিন্তু সেফ লেখা।
Okay, safe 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 লেখা আছে, একদম নিরাপদ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, বক্স সহ কলিং বেল ভাইয়া,
বক্স কলিং বেল, এটা কিন্তু এলইডি ভাইয়া, এটা কিন্তু এলইডি।
এলইডি
আমার থেকে নিবেন হলে একশো সত্তর টাকা ভাইয়া।
সানপ্লাস অরিজিনাল।
জি ভাই, একশো সত্তর টাকা।
ওকে, আবার ওয়ান ইয়ার্স গ্যারান্টিও থাকবে।
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি। আমার মাল প্রত্যেকটা গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা
আপনার মাল নিয়ে আপনি বিক্রি করবেন, সমস্যা হলে আপনি আমার থেকে নতুন নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, মেমোতে তো স্পষ্টভাবে লেখাই থাকবে।
জি ভাই, জি ভাই, এই হোল বোর্ড ছিল দশ টাকা থেকে শুরু ভাই,
আচ্ছা, এই হোলগুলা কত করে থাকবে? দশ টাকা, মানে এক পিস দশ টাকা, একটা হোল দশ টাকা না?
দশ টাকা। জি ভাই, একটা না, একটা এক পিস না, এক হুল, এক হুল হচ্ছে দশ টাকা।
ও আচ্ছা, এক হোল দশ টাকা, দুই হোল,
হ্যাঁ, দুই হুল তেরো টাকা, তিন হুল পনেরো টাকা, এইভাবে আস্তে আস্তে বাড়বে, কমে আসবে।
হোল বাড়লে প্রাইস কমে আসে,
জি ভাই, আপনারা মাল্টিপ্লাগ নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন।
ব্যবসা করতে পারবে।
যেরকম ভাই এই মাল্টিপ্লাগটা দুই বছরের গ্যারান্টি, দাম মাত্র পঁচিশ টাকা ভাই।
পঁচিশ টাকা,
জি ভাই, এই মালটা আপনি ফ্রিজ, কম্পিউটার সব চালাবেন, মাত্র পঁচানব্বই টাকা ভাই। এই যে বস বত্রিশ, একশো তিরিশ টাকা পিস ভাই।
পঁচানব্বই টাকা, একশো তিরিশ টাকা,
জি ভাই, এই মালটি এটা পাঁচ মিটার তার, একশো বিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
পাঁচ বছরের গ্যারান্টি আবার।
জি ভাই, তারপরে এই যে একটা ব্রাইট মুন মাল্টি আছে কালারিং, এই মাল্টিটা আমার থেকে নিবেন একশো পঁচিশ টাকা ভাই।
একশো পঁচিশ টাকা,
কেউ যদি চারশো বারো পাঁচশো বারো মাল্টিপ্লাগ নিতে চান, এটা আপনি সাড়ে তিনশো টাকা চোখ বন্ধ করে বেচবেন। আমার রেট কিন্তু ভাই একশো পঞ্চাশ টাকা।
একশো এই আর আরো ভালো, আরো একটু হেভির ভিতরে
আরো হেভি আছে, আরো বক্সের আছে, ঠিক আছে। আপনারা আমাদের শপে আসেন, আমাদের কাছে আইসা বলবেন শুভ ভাই আমি নতুন ব্যবসা করতে চাই, কিভাবে করুম, আমি আপনাদেরকে ইনশাল্লাহ শিখাই দিব, বুঝাই দিব।
শিখায় বোঝায় সবভাবে দেবেন।
যদি ইনকেস যে মালটা না চলবো, এই মালটা আপনি চেঞ্জ করে মাল নিতে পারবেন, লসের কোনো ইয়া নাই।
ওকে শুভ ভাই, তাইলে এতক্ষণ যা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই ঠিক ঠিক পাইবেন। আমি আপনার আবারও বলতেছি, আমার দোকানের নাম মা ইলেকট্রিক, দোকান নাম্বার একশো এগারো, মোবাইল নাম্বার আছে। যারা যারা যদি আমার দোকানটা খুঁজে না পান স্ক্রিনশট মেরে রাখবেন, আমাদের শপে আসেন।
আচ্ছা।
যারা নতুন আছেন আমাদের শোরুমে আসবেন, আইসা মাল দেখবেন, আমি যদি বুঝাইতে পারি ব্যবসা করবেন, কিন্তু এই ব্যবসাটা করেন লস নাই।
ওকে ওকে, তাহলে ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা মা ইলেকট্রিকের পক্ষ থেকে।
জি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লগে দোয়া করবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।